ইমাম ইউসুফ নাবেহানি তার কেতাবের মধ্যে লিখে রেখেছেন পাগক্তর ভিতরে জেলে মানুষ এমন একজন জেলে মাছ ধরে নিয়ে আসলো মাছ ধরে নিয়ে এসে বিবিকে দেয় বিবি রে এই মাছটা তুমি রান্না কর আমি এটা বিক্রি করব না রান্না কর মাছ তেলের মধ্যে কেটে পেছে টেনের মধ্যে দেওয়ার পরে দেখা যায় যতগুলি কাটা দিয়েছে সবগুলি তেলের মধ্যে একা জমা হয়ে গেছে মাছ কাটেন না আপনারা তিন ফাল বা চার ফাল দিচ্ছেন কোনটা ডুম করেন কোনটা ফিসকা মারেন ফিসা আছে না ন্যানজা নাকি কোন মাছের ন্যানজা একদিকে ডুম একদিকে তাই না মাছ এক দিকে কত কাটা দেয় মাবুরেরা কাটে এক সাইজ করে ফেলে এক পরে চিলকে চামড়ে তুলে তাই না উপর থেকে হাঁস মাছ সব তুলে সাফ করে না গেলে খাওয়া পারবেন সব কিছু কমপ্লিট করেছে জ্য়ালানি করে মাছ তেলের মধ্যে ভাজবে যেই মাত্র তেলের মধ্যে দিয়েছে ত্যালের মধ্যে দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা পাট জোড়া লেগছে জেলেনি কয় কি ঘটতেছে কাটলাম না হাতে এটা আমার একটা হয় কেন যে তেলের মধ্যে টকবক টকবক করতেছে এই টকবক করার তেলের মধ্যে মাস্টার জীবনী শক্তি পেয়ে গো পানিতে যেমন মাছ সাতার কাটে তেলের মধ্যে সাতার কাটা শুরু করে দিল তেলের মধ্যে সাতার কাটতেছে মাছ জেলে কয় কিটা কি মাছ কোন দেও দত্তক ধরে নিয়ে আসলো রান্না করি তেলের মধ্যে ভাজা তেলের মধ্যে হাসতেছে তাও আবার সাঁতরায় জেলে কি জেলে তো আশ্চর্য গেছে জেলে আশ্চর্য হয়েই আশ্চর্যজনক ভাবেই জিজ্ঞাসা করতেছে যেই মাছ কাটা মাছ জোড়া হয় তেলের মধ্যে তকবক করা তেলের মধ্যে ভাসে এই মাছ কি দেখি তো জিজ্ঞাসা করে দেখি হ্যাঁ মাছ ভাসিস কেন তেলের মধ্যে মাছকে জিজ্ঞাসা করতেছে জেলের মাছা জেলের মাছা জিজ্ঞাসা করে আহা মাছ বলে জেলের যেখান থেকে তুমি আমাকে ধরেছ ওই জায়গাতে প্রতি সকাল বিকাল একজন আল্লাহর গুন গুনগুন গুনগুন করে রে জেলে আমার নদীর উপর দরুদ পড়ে আল্লাহর দরুদ পুরু মজা লাগতো রে জেলে দরুদ আমি পর আমি দৌড়তে আসি নির্দিষ্ট টাইমে আমি আল্লাহর অধীর মুখের দরু সালাম পড়া শুরু করি শুনতে শুনতে আমিও আমার আল্লাহ রাইবের প্রতি দরু সালাম পড়া শুরু করেছি দরু সালাম পড়তেছিলাম এ অবস্থায় তুমি আমাকে ধরেছ কিন্তু আমি তো সালাম পড়তেছিলাম তুমি তো বুঝতে পারো নাই তোমার জেলেনি কাটলো তখন দূর সালাম পড়তেছিলাম তুমি বুঝতে পারো জেলে মাসে যখন আমাকে কারায়ের ভিতর দিলাম আমি আমার নবীর উপর দরুদ সালাম পড়ছি আমার আল্লাহর দয়া দিয়ে নবী দরুদের বিনিময়ে আমাকে জীবনী শক্তি দিয়েছে

হযরত উমর রাদিয়াল তা'আলা বল্লেন মান আযদাম উলিদালবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আহয়াল ইসলাম যে ব্যক্তি গলি আমা

গুনার মধ্যেই ডুবে থাকবেন এমন এক সিস্টেম দেওয়া হলো নেটের মধ্যে যে মানুষগুলি থাকে এদের ফিরার মতো সুবুদ্ধি থাকে না নামাজেরও টাইম নাই ঢুকছে তো ঢুকছে বারো ঘন্টা চলে যাচ্ছে সার্জ চলে যায় তাও আর দিয়ে থই ঢুকে দিয়ে থই থাক সার্জ তুমি দেখতে আল্লাহ কয় তোর চোখের মধ্যে আমি যে লেন্স পাওয়ার দিয়েছি এই লেন্স পাওয়ার আলো সহ্য করার ক্ষমতার কিছু লিমিট পাওয়ার আছে এই আলো যে তুমি দেখছো এই আলুর ভিতরে কতগুলি কতগুলি মারাত্মক রশ্মি আছে যেটাকে এর আগে বলা হতো আপনারা জানেন টিভির যেই গামা রশ্মিটা কথা বোঝেন না আপনারা গামা যেটা রঙিন রঙিন যখন হয় সাতটা সাতটা কালার যখন একত্রিত হয় তখন এর ভিতর থেকে একটা গামা রশ্মি নামক একটা খারাপ রশ্মি বের হয় এই রশ্মিটা লেন্সকে ধ্বংস করে মানুষের চোখের ভিতরে গ্লুকোমাস হয়ে তৈরি করে দেয় চোখগুলি নষ্ট হয়ে যাওয়ার পরে তো একটা মানুষের ছানি পরার পরে সেটা কাটলেও ভালো হয় কিন্তু গোকমা যখন হবে তখন সানি কাটলেও হবে করে ফেলা হয়। আমার আমি দুইটা চোখ দিছি একটা যদি নষ্ট হয় আর একটা দে তো দুটা দিয়েই দেখতেছিস তো দুটাই তো একসাথে নষ্ট হবে জলুম করে আর কতদিন চলে তুমি যেই পরিমাণ ফেসবুকে ইউটিউবে সময় দিয়েছ তার সাথে ডবল সময় কোরআনের মধ্যে দাও কোরআন তেলাওয়াতের মধ্যে তোমার চোখের পাওয়ার বাড়লো ওইদিকে দিয়ে একটু কুমলো এভারেজ হয়ে গেল কথা বলেন না কিন্তু তুমি কন্টিনিউ তো ওটাই করতেছ কোরআনের সাথে সম্পর্কই নাই হাদিসের সাথে সম্পর্ক নাই দরুদের সাথে সম্পর্ক নাই মন খারাপ হচ্ছে বাবার আবার বাড়াইতে চাই না বেড়ে যাই দরুদ পড়তে গিয়ে একটা মাস জীবনী শক্তি পেলো সোহান আল্লাহ ক কি বুঝলে এনেখান থেকে আমি কি ঘটনা বলা উদ্দেশ্য ঘটনা বলা উদ্দেশ্য নয় এই ঘটনা থেকে বসতে হবে একটা মাস একজন আল্লাহর মনের সৌভে দরুস সালাম দিয়া জীবনী সত্যি প্রেয় মাছ হিসেবে আল্লাহ কুদরত দেখালেন কড়াইয়ের ভিতরেও ভাসে এক খাবে কেন সোহান আল্লাহ কন্ আল্লাহ বোঝায় না রে দুনিয়ার মানুষ আমার নবী প্রেমে যে ফানা হয়ে যায় দুরুস সালাম পড়ে ওই মাছ থেকে তেলে যেমন ভাজা গেল না দরুসাললাম পড়া মানুষ জহান্ন মে ও জ্বলবে না হা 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 এই জন্য হলা দালি বললেন লায়ে খরজমেরা দুনিয়ায় নবে বেবান বয়ত খরুন কবি কইরিসাব আমার নবী মিরাজের পক্ষের মানুষ কোনো দিন বেইমান হয়ে মরবে না এরা কখনো জাহান নামে ঢুকবে না বিনা হিসাবে জান্নাতে ঢুকবে এখন এর বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্য মুন্সি না কয় তারা শয়তান কেমনে লাভ হবে শয়তান কান দেয় কয় মুন্সি ভাই রে তো মানুষ মানে রে তুই তো টিভির পদ্মায় আসিস রে তুই একটু কয়ে দিয়ে রে আমার একটু লাভ হোক এখন মুন্সি টিভি পদ্মার থেকে ওই এখন এজেন্সি নিছে মানুষ বলে দিচ্ছে এটা নয় সেটা নয় আমি বারবার একটি কথা বলতেছি যেখানে নবীজি বললেন কুল্লু মুসাফিনার ইচ্ছে গেরা যারা ছবি ভিডিও করে তারা জাহান আপনারা ভুল করছেন না তো অবা করবেন আপনাদের আমি দোষ দিচ্ছি যে যে মুন্সিটা করতেছে এই কি ভুল করে করতেছে ওই মনে করতেছে এটা লাভবে এ যুগে চলবে কেউ করছে এ যুগে একবার ফরস না করলে হবেই না কথা বুঝতেছেন না কেন আমার কথা কি বুঝে আসে তাহলে কুল্লু মোসাও বেরুন আখেরি নবীর ভাষা ঠিক নাকি আমরা ঠিক হুজুর বললেন জাহান নামী তাহলে জাহান নামী একটু চিন্তা করেন মাথা কাটান মাথা কাটান ভাল মাথা কাটান কে কি করলো কোন পথে আসেন আমার দেখার বিষয় না আমার সত্য বলতে হবে আপনি যা খুঁজি তাই করেন সবি ভিডু আলা জাহান্নামী এটা হুজুর বলেছেন আখেরি নবীর আমি উম্মত আমি কোন কোম্পানিকে খুশি করে নবীকে নাকশ করে জাহান নামে যেতে পারবো হজুর বলেছেন বুখারি আদিস জাহান নামে তাহলে জাহান নামের বাক্সর মধ্যে যে মনসি ও নিজেই জাহান নামে আপনাকে কে জান্নাতের পথ দেখাবে আমি তো আগে আপনাকে বলেছি যে আল্লাহর হাবিব বলেন আম্মান তা খুদনা দিন আকুম ইন্নান ইসলাম আর দিন যখন ইসলাম কারো কাছ থেকে নিচ্ছ তুমি আগে দেখো সে কি ইসলাম মানে কি না তাহলে আপনি কেন চিন্তা করলেন না ছবি ভিডিও টিভির থেকে আপনি ফটোয়া নিচ্ছেন টিভির থেকে এটা নিচ্ছেন ফেসবুক ইউটিউবে গেল দেখে আপনার কি বসো বিশাল বড় হুজুর ইবলিসের চেয়ে বড় না ইবলিসের ইউটিউবও লাগে না ফেসবুকও লাগে না সারা জগৎ দখল করে আছে কথা বলছেন না কেন জোরে ইবলিসের ভক্ত কত জানেন কথা কয় না আমার কথা বোঝেন নাই ইবলিসের ভক্ত কত পৃথিবীতে বর্তমান সাড়ে ছয়শো মত সাতশো কোটি মানুষ এই সাতশো কোটি মানুষের মাধ্যমে দুইশো কোটি মানুষ মুসলমান বা কি মুসলিম এরা সব হলো ইবলিসের ভক্ত কার ভক্ত ইবলিশের ভক্ত এই পাঁচশো কোটি পুরাটা ইবলিস দখল করেছে থাকলো দুই কোটি এই দুই কোটির মধ্যে নবীজি বলেছেন কুল্লুম ফিন্নার ইল্লামিল্লা ওয়াহিদা একটা ফেরকা জান্নাতি বাহাত্তর ফেরকা জাহান্নামী এখন বাহাত্তর ফেরকা ধর্মের লেভেল ধারি কেউ ইবলিস দখল করছে কে কে একটা ফেরকা জান্নাতি তার ইবলিসের ভক্ত কত এখন আপনি ভাবতেছেন বাপ রে এত ভক্ত এত ভেওয়ার এত সাবস্ক্রাইবার কোটি কোটি মানুষ কোটি কোটি মানুষ হলে হবে না কোটি কোটি মানুষ কি আল্লাহ কিনা দেখতে হবে হারামের ভিতরে কখনো হালাল পাওয়া যাবে আম্পা আপনি একশো মন দুধ ছাড়ে ওই দুধের মধ্যে খেয়াল করেন একশো মন দুধের একটা ভান্ড তার মধ্যে একশের পরিমাণ একটু পায়খানা ঢাল দিলেন হ্যাঁ আদাস ওটাকে একটু পেশাব দিলেন দুধ তো বাড়াবেই না আগে নষ্ট ওটা নষ্ট হওয়ার লাগবে এমনি নষ্ট হয়ে যাবে আপনি যত কিছুই করেন মনে রাখবেন একটি কথা মনে রাখেন পেশাব আর পায়খানার ভিতরে রসগোল্লা এশিয়া রসগোল্লা প্যাকেট ফেলে দিয়ে এই পেশাদ থেকে তুলে রসগোল্লা খাওয়া যত মজা তার চাইতে বেশি মজা হলো টিভির থেকে ইসলাম নেওয়া বলবেন কারণ পেশাব পায়খানা হারাম টিভিও হারাম থেকে হারামেরই গন্ধ বের হয় পায়খানার থেকে মধুর গন্ধ বাড়ায় না খালি ভালো ভালো গন্ধ বাড়ায় বিড়ি ওখানে বিড়ির থেকে বিড়ি গন্ধ বাড়ায় আতুর আলার থেকে আতুরের গন্ধ বাড়ায় আপনি যেটাই করবেন চিন্তা ভাবনা করবে কখন নয় একটি কথায় আপনাকে বারবার আমি স্মরণ করে দেই যে ব্যক্তিরা ছবি করতেছে তাকে একটা জিজ্ঞাসা করেন একটা বেশি না হুজুর এই ছবি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য কি আপনার মানুষকে দেখানো না আল্লাহকে দেখানো এ একটা প্রশ্ন করে সে উত্তর দেখ সে যদি বলে আল্লাহকে দেখাচ্ছে তাহলে কি আপনি বিশ্বাস করেন না যে আল্লাহ আপনার অন্তরও দেখে আল্লাহ আলিম বিদাতে শুধু আল্লাপা বান্দার অন্তরের খবরও জানেন কোনটা আসল কোনটা নকল কোনটা ধীরে কোনটা জোরে কোনটা গোপন কোনটা প্রকাশ সব আল্লাহ দেখেন এবং শোনেন তারপরে আপনি ছবি দেখাচ্ছেন আল্লাহকে মনে করছেন আল্লাহ কিছু দেখে না প্রমাণ হয়ে যাবে সে দেখাচ্ছে মানুষকে কাকে কাকে এক মানুষ দেখানো আমল মানে তো সেরে তুই মানুষ দেখানো আমল করছে এটা তো সেরে মানুষকে ওয়াস শোনানো কি সেরে ওয়াজ শোনাতে আল্লাহ বলেছেন কোরআন শোনাতে আল্লাহ বলেছেন দেখাতে তো বলেন নাই কথা বলে না কেন এমনিতে আমি ওয়াজ করতেছি আপনারা কোটি কোটি মানুষ দেখতে পারেন হাজার হাজার লাখ লাখ মানুষ দেখতে পারেন এটা তো দেখতে হবে সামনে আসেন দেখবে এটা তো আল্লাহ প্রদত্ত নিয়ামত কিন্তু ছবি করে ভিডিও করে মানুষকে দেখানো উদ্দেশ্য কি মানুষ দেখানো না তারপর খালি পুরুষই দেখবে মহিলা দেখবে না তো মহিলারা ঘুমাই দিয়ে থাকবে চোখে চোখে ঘুমাই দিলাম হুজুর দেখা যাবে না বরং হুজুরে আগে হচ্ছে আম্মারা বেশি করে দেখে আমার পয়েন্ট হচ্ছে আল্লাহ পাক নবী আল্লাহ পাক বলেছেন মহিলা পরপুরুষ চোখ পড়লে হাইটা লো করে দাও আর আমি হুজুর এমন হুজুর কোরআন সামনে নিয়ে আল্লাহ সাথে চ্যালেঞ্জ করতেছি আল্লাহ আপনি থাকেন আমি আমার চেহারাটা পড়ানো এক দেখাই কথা করছেন না কেন জোরে প্রজেক্টর দেওয়ার উদ্দেশ্য এটা নয় কোন মনছি এ কথা বলতে পারে যেমন আল্লাহ খুশি হয় পরনারীর কাছে পরপুরুষের চেহারা তুললে

আজকের কলেমা ওল্ড ওরা যদি লিখে রাখতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইহুদি আর ইহুদি থাকতো না উম্মতে মুহাম্মাদীর মুসলমান হয়ে যেত। ওরা মুসলমান না হওয়ার একটাই কারণ শুধু আখেরি নবিতা বাদ পড়ছে। কথা বুঝেন নাই নাকি? খ্রিস্টানদের মাই না ইনাহা ইল্লাল্লাহ ঈসা আরহুল্লাহ আলাইহিস নিউ টেস্টামেন্ট খোলেন পাবেন আপনি। সেখানেও একই কথা আখেরি নবীর নাম নাই ইসার হুল্লার নাম লিখে রাখছে আল্লাহ বললেন ইসার হুল্লা নিজেই তো আখেরি নবীর কাছে বায়াত হওয়ার চান্স পেলেন না ইমাম মাহাদির কাছে বায়াত হবেন আর সেই বাতের কানেকশনটা আমি হাত বাই হাত নবী পর্যন্ত পৌঁছাবো আর নবীজির হাতে হাত পৌঁছায়া দিয়া আখে নবীর উম্মতের মর্যাদা আবেদন করব সেই সানবের নাম ইহু খ্রিস্টানেরা তাদের কালে মায়ে রাখলো আল্লাহ বুঝাচ্ছেন কবুল হলো না মাত্র আখির নবী বাদ ইমান বাতিল আল্লাহ আমার নবীকে যে বাদ দিয়েছে সে কখনো মমিন হতে ইস্টানি মুসলমান হলো না আখির নবীর নাম লাগালেই মুসলমানের মর্যাদা পেয়ে যেত আপনি বাংলার জমিনে হিন্দু ভাইরা আছে দর্শন মধ্যম মুক্তি ওম পদ্ধতি মোহাম্মদ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি কলির কলকি ওম ভগবত গীতা ঋগবেদ সামবেদ অথর্বেদ চতুর্বেদ এরপরে আপনি ত্রিপিটক প্রত্যেকটা ইয়াতে একটা কলাম পাবেন একটা তাদের ভাষায় হলো মন্ত্র তাদের ভাষায় কি কথা কন নাকি কি মন্ত্র দুনিয়াতে আখেরাতে কবরে ত্রিলুকে যদি বাঁচতে চাও নাজাত পেতে চাও লাইলম ইল্লাতিল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল সুবহানাল্লাহ কোন কলির কলকিও মুহাম্মাদের মতো মানুষ পৃথিবীতে কোনোদিন কেউ আসে না মুহাম্মাদের মতো মানুষ কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে না আল্লাহু আকবার কত খারাপ হয়ে যাচ্ছে আমরা দেখেন তো বর্তমান সময় টিভির মুন্সিরা বর্তমান সময় ওহাবি খারেজি মুন্সীরা কি কয় মানুষ কোরআন সামনে বলতেছে আমাদের মতো মানুষ আর হিন্দু শাস্তে করছে নবীর নবীর মত লোক মানুষ আর কেউ আসে নাই কখনো এটা হিন্দু তো ভালো তার সেই ভালো নাকি হিন্দুতেও খারাপ আর হিন্দু ভালো এটা নম্বর মুন্সী হিন্দু রাখি খারাপ ইহুদির কালমাত মুসানবীর নাম আছে মোহাম্মদের নাম নেই মুসারো নাম মুসানবীর নাম থাকে তাও ইহুদি কইতাম এটা ইহুদি সেও খারাপ কথা কথা দেখে ঈশার উহুল্লার নাম আছে ইসারুহুল্লার নাম বাদ দিয়ে আকি নবীর নাম মুসলমান হতো আকি নবীর নাম আর খ্রিস্টান হয়েছে এদের নামে যদি খ্রিস্টান ইহুদি ঈসা নবীর নাম থাকতো তাও তো বলতাম খ্রিস্টান কিন্তু ঈসা নবীর নাম নাই মুসানবীরও নাম নাই আকি নবীর নাম তো নেই লাহাই আর নেই তাহলে এটার সাইতে খ্রিস্টান ভালো এটা খ্রিস্টানের চোখ খারাপ ঠিক আছে না কথা করছেন না এই জন্য বগল তলাইটে দুই নম্বর মাবুদ নে তাই আজকে এই ওহাবির বাচ্চারা টিভির পদ্মায় বোঝাচ্ছে কই লাই মানে আল্লাহ সারা কোনো সত্য মাবুদ নাই তার মানে আল্লাহ সারা মিথ্যা মাবুদ মেলা আছে আমরা থাক আল্লাহ সারা কোনো মাবুদ নাই করার মতো কোনো ব্যক্তি নেই কোনো সত্তা নেই একমাত্র কেবলমাত্র আমার মালিকই একমাত্র মালিক তিনি ছাড়া কোন প্রকার যোগ্যতা যোগ্যতার কারণে এই কথাটাই হবে অর্থ আর এরা লাগালো কি সত্য মাবুদ নাই আল্লাহ ছাড়া তবে মিথ্যা মাহবুদ মেলা আছে যেগুলো আমার বাইশটা পকেটেই রাখি দিই থাকেন মাহুদ থাকেন আপনারা তবে আল্লাহ ছাড়া সত্য মাহবুদ আর কেউ নেই কথা কি বুঝতে পেরেছেন এই জন্য আসুন আমি শুধুমাত্র ওই রমজান মুবারকের আগে আপনাদেরকে একটু টাচ দিয়ে দিলাম রমজান মাস আসার আগে আমরা নিয়োগ করে নেব আমরা রমজান মাসের পূর্ণ রোজাটা রাখবো ইনশাল্লাহ বলেন আমরা তারাবী নামাজটা পরব কোরআন শরীফ তেরাওয়াত পরবো ঠিক আছে বাবারা খতম তারাবি না পড়লে কোনো সমস্যা নেই তবে সোনার তারাবি পড়বে সুরা তারাবি পড়েন আপনি বাড়িতেই খতম করেন অসুবিধা আছে এই যাবেন এই হাফেজ

খদম তারাবি উত্তম হবে কার জন্য যারা পরিপূর্ণ শোনে এবং এমন ইমামে পিছের নামাজ পড়ছে যে ইমাম তার আকিদা খারেজি আকিদা নয় এখন খারেজি আকিদা সারা হাফেজ পাওয়া খুবই কঠিন প্রত্যেকটা হাফেজের আকিদা নবী আমাদের মতো বড় ভাইয়ের মতো মাটির মানুষ মিলাদ চলবে না কেমন চলবে না যারা মিলাদ করে তারা বেদাতি আল্লাহ কয় তোর তো ল্যাংরা হয়ে গেছে তোর তলা খুলে গেছে এই তলা খোলা ও খতমের দাম নেই তলা তো খোলা এই কথা করছেন না কেন কি খোলা তলা খোলা থাকলে মাছ থাকবে মাছ পার হয়ে যাবে আপনার জীবনে আমুল না আমার তলা খোলা থাকলে একটা আমুল থাকবে আপনি বাইশ হাজার বার বরং একবার কোরআনের খতম করেছেন পুষ্পষ্ট করে হলো আমার মালিক বলেন তোর তোরা ঠিক না ওই এক খতমে আমি আল্লাহ পাক তোকে সাতশো খতমের সোয়াব লিখে রাখবো প্রতি বছর হস করতে যাতে পারিস নিতে কি হয়েছে জীবনে একবার হস করা একবার হস কর ওই এক হজে আমি সাতশো হস তোর আমন নামায় লিখে রাখবো বিরাশি বছর বয়স তিরাশি বছর হস্ করেছিস কিন্তু লাভ নাই তলা নাই ইমান খোলা নবী আমাদের মতো এই জন্য আসেন আল্লাহ পাক আমাদের সবাইকে সত্য ইসলাম বোঝার তৌফিক দিন মানার তৌফিক দিন আল্লাহ সন্তুষ্ট করছিল তো এই যে সময়টা দিলেন দেড়টার মধ্যে নামাজ হবে আমি আপনাদের কষ্ট দিচ্ছি আগামী দিন থেকে চেষ্টা করব আপনাদের অনেক কষ্ট হয় বুঝছি খালি কষ্ট হয় মনে মনে ভাবেন যে হুজুর সারেই না তো হুজুরে কি ঠেকা না সারা এতক্ষণ যে আমি ওয়াস করলাম এর মূলে কি আমার কোনো ইন্টারেস্ট চিল্লা চিল্লির ক্যালোরি ক্ষয় হয় না এর জন্য কি দশ টাকা চাইছি নাকি আপনাদের বাবা আমাকে মাসন্তর একশো টাকা বেতন দিয়ে আছে মাথা আপনি হাদিয়া যদি আল্লাহ রাস্তায় দেন কিছু সেটা আল্লাহ রাস্তায় ব্যয় হচ্ছে এটা আপনার ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থেকে যাচ্ছে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু এই মসজিদ থেকে কোনোদিন আপনার কাছ থেকে বলা হয়েছে ইমামের বেতন পাঁচশো টাকা মাসে দাও হ্যাঁ তাহলে আপনি আমাকে গাল দিচ্ছেন কে আমার ভালো ভালো মুড়িদের মনে মনে ভাবু সারেন বিয়া খবর সময় কিন্তু বিয়া খালি বেরিয়ে সাথে তোর কি বিয়া হলো জ্ঞানী মোস্তাহা বামন করবে যায়দা ফরস তরক করে কবিরা গুণা করবে বাইরে আসলে কি লাভ আর আমার এখানে মোস্তাহা প্রতিটা মূর্ত সোহাব এক জামান আশ্রবতে বাউলিয়া বেহতারাজে সাত ছলে তো আদবেরিয়া ডক্টর আশরাফ সিদ্দিকী শুধু নয় যে কোনো হকানি আল্লাহর ওলি যে ব্যক্তি আল্লাহকে মানার মতো মানবে সত্যের উপর চলবে সত্য ছাড়া কারো সাথে মিথ্যার সাথে ব্যা করবে না এই ব্যক্তির সাথে আপনি সময় কারণ এক ঘন্টা আল্লাহর হাবিবের হাদিসকে মন্থন করে বলা হচ্ছে তাকে এক শত বৎসরের বেড়িয়া কবলযোগ্য নফল নামাজের সে উত্তম বদলা এগুলা শয়তান চাই আপনার জীবনে গুণা মাফ হতে পারে যে কোনো মুহূর্তে একটা মাসলা শিখলেন এক হাজার আঘাত নফল ইমান নামাজের চেয়ে উত্তম বদলা এখন এই জিনিসগুলি শুধু আমি না আমার মহাশত্রু যদি কোরআন শুননা পথে চলে তার কাছে গেলে এটা পাবে কথা কি বুঝতে পেরেছি কিন্তু কোরআন শুনে না চলে আমি যদি না চলি আমার কাছে আসলেও কিছু পাবেন না অসম্ভব আজকাল আসাউফের নামে আমার গতকালকে একটা চিঠি দিছে আমার মেসেজ দিছে আমার এস করছে এক এলাকা থেকে হুজুর পীর সাহেব এক মহিলা আম্মা জান হয়তো শুনতেছে আম্মা আওয়াজ শোনান বেশি বসে পীর সাহেব মহিলার সাথে কোলাকুলি করে সে মহিলা আমার কাছে এস এম এস করছে হুজুর আমাকে হুজুর তো কোলাকুলি করে আপনি তো কিছুই করেন না তাহলে আমরা নবীর সাথে নবী কেমনে পাবো ধোকাটা কোথায় ধোকাটা কেমন ইবলি শয়তান কিভাবে দখল করতেছে দেখেন মহিলা এস এম এস করে আমার কাছে এত স্পর্ধা হুজুর আপনাকে দেখাই যায় না আমরা দেখাই পাই না উমুক পিসের কাছে গেছিলাম তাই তো কোলাকুলি করে আমি উত্তর দিলাম লিখলাম আমি আল্লাহর হাবিব যেখানে যেখানে ইসলাম বলেন অন্ধ সাহাবি সাহাবি তাকে আল্লাহর হাবিব বললেন তা তিনি আসলেন তার স্ত্রীদেরকে পর্দা করতে বললেন দেখা করতে বললেন না দেখা করার সুযোগ দিলেন না আম্মারা আমাদেরকে সেখানে যেন বললেন সই মুসলিমের পাকা সই হাদিস আম্মাজান বরগন বলেন হুজুর তো অন্ধ উনি দেখতে পাবে না মন খারাপ হচ্ছে আপনি পাশাপাশি না দূরে আছে উনি উনি তো দেখতে পাবেন না উনি তো অন্ধ হুজুর তাও কি পর্দা করা লাগবে হুজুর উনি অন্ধ আপনারা তো অন্ধ না এই হাদিসটা মুন্সি আর পীর সাহেবরা বগলের কোন তলায় লুকে রাখছে এই হাদিসটা বোঝে না হাদিস লুকের এক সেবা কে রে একটা অন্ধ সাহাবি নবী মা তার সাথে দেখা করতেছে না নবীজির সামনে আর তুমি কোন পিস সাহেব তুমি মরিদের সাথে বলে কোলাকুলি করো জাহেদ পিস সাহেব আমার মরিদ কি এতে কি ধোকা দেয় দেখেন আমার মরিদে ধোকা দেয় এক কিছু ড্যান্ড নম্বর মহিলা আছে বিভিন্ন দরবারে কাছে যায় দরবারে যার খেয়ে ন্যাংটামি করে

মানুষ কত নষ্ট হতে পারে উত্তর দিয়ে দিলাম পরে আবার দিছে কয় হজরণি বলল যে ওনার উনি তো সাত তরিকার সাত তরিকার মধ্যে নেয় আমাদের এক তরিকা আছে কত নির্লজ্জ বেহায়া কত নির্লজ্জ বেহায়া মহিলা আবার লিখেছে হুজুর তাহলে আমরা নবীর সাফাত্তারে পাবোই না আপনার মুড়ি ধরে তাহলে লাভ কি আমি বললাম আমার মুড়ি ধোয়া লাগবে না বাবা জেনা করে শান্তি পাওয়া যাবে মন চায় জাহান্নামে যাওয়ার মন চায় ওগুলা বিশ্বাসের সাথে বেজুগ থাকেন আর ন্যাংটা করেন দয়া করে আমাকে কোনো প্রকার ডিস্টার্ব করবেন না তারপর বইলে আউট হয়েছে কত নির্লজ্জ পীর আরে নির্লজ্জ পীর যদি আমার দুশ্মনী না করে তাহলে আমি হক হব কি করে এই নির্লজ্জ বেহার আমার বেহারা চিন্তা করি আমাদের বেহামি তো ধরা পড়ে যাচ্ছে এই বেহারা কিছু মহিলা পাঠায় দেওয়া মহিলা মহলে যে মহিলারা পর্দার অন্তরাল থেকে রেডিও লাইভে আসে পিরোপ দেখায় পাও না তোমরা আমার নবীক দেখবা কেমনি তাই নবীকে যারা দেখেনি তারা বোধহয় জানাতে যাবে না

আজ বহুদিন চেষ্টা করতেছি